প্রিয় বন্ধুর বিয়ের মিষ্টি এবং দই কেনার জন্য আজ চলে আসলাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজ মিষ্টির দোকানের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর বিশেষ করে আজ হঠাৎ রাত্রে আমার বন্ধু মেয়ে দেখতে গিয়ে পছন্দ হয়েছে বিদায় আজকেই বিয়ে। তো হঠাৎ করে বিয়ে যখন হয়ে গেল, এখন মিষ্টি মুখ তো সবাইকে করাতে হবে। এখন বন্ধুও টাকা দিল, দিয়ে বললো দোস্ত যাও একটু দই মিষ্টি নিয়ে আসো। তো এখন কি করার, এখন বরযাত্রী হয়েও গেছি, এখন মিষ্টি কেনারও দরকার। তো অবশেষে চলে আসলাম রংপুরের বিখ্যাত মিষ্টির দোকান আকবরিয়া। তো আকবরিয়ার যে মিষ্টি আপনারা যদি কখনো কেউ খেয়ে থাকেন তাহলে বুঝবেন, এই দোকানে রংপুর বিভাগের সবচাইতে মানে নাম করা একটি দোকান আকবরিয়া। আরও কিছু আছে দোকান, তো আকবরিয়ার মিষ্টিটা আমার অনেক পছন্দ। তো অবশেষে আকবরিয়াতে চলে আসলাম। তো বন্ধু যেহেতু বলেছে, এখন পকেটের টাকা তো আমারই অবশেষে গেল। তো এখন কি করব, বন্ধুকে খুশি রাখার জন্য, নতুন বউকে খুশি রাখার জন্য অবশেষে এক কেজি মিষ্টি এক কেজি দই কিনলাম। আর আপনাদেরও দাওয়াত দিলাম, আপনারা সবাই চলে আসবেন দই মিষ্টি খাওয়ার জন্য। আর আমার বন্ধুর নতুন বিবাহ করছে, যেহেতু বইয়ের ছবি দেখাতে পারতেছে না, সামনে দেখাবো আপনাদের। সকলে ভালো থাকবেন, আর আমার জন্য এবং আমার বন্ধুর জন্য আপনারা সকলে দোয়া করবেন। আগামীতে আরো সুন্দর ভিডিও যাতে আপনাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে গিয়ে করে আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। সকলে পাশে থাকবেন, পাশে পাবেন। ধন্যবাদ। প্রিয় বন্ধুর বিয়ের মিষ্টি এবং দই কেনার জন্য আজ চলে আসলাম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজ মিষ্টির দোকানের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আর বিশেষ করে আজ হঠাৎ রাত্রে আমার বন্ধু মেয়ে দেখতে গিয়ে পছন্দ হয়েছে বিদায় আজকেই বিয়ে। তো হঠাৎ করে বিয়ে যখন হয়ে গেল, এখন মিষ্টি মুখ তো সবাইকে করাতে হবে। এখন বন্ধুও টাকা দিল, দিয়ে বললো দোস্ত যাও একটু দই মিষ্টি নিয়ে আসো। তো এখন কি করার, এখন বরযাত্রী হয়েও গেছি, এখন মিষ্টি কেনারও দরকার। তো অবশেষে চলে আসলাম রংপুরের বিখ্যাত মিষ্টির দোকান আকবরিয়া। তো আকবরিয়ার যে মিষ্টি আপনারা যদি কখনো কেউ খেয়ে থাকেন তাহলে বুঝবেন, এই দোকানে রংপুর বিভাগের সবচাইতে মানে নাম করা একটি দোকান আকবরিয়া। আরও কিছু আছে দোকান, তো আকবরিয়ার মিষ্টিটা আমার অনেক পছন্দ। তো অবশেষে আকবরিয়াতে চলে আসলাম। তো বন্ধু যেহেতু বলেছে, এখন পকেটের টাকা তো আমারই অবশেষে গেল। তো এখন কি করব, বন্ধুকে খুশি রাখার জন্য, নতুন বউকে খুশি রাখার জন্য অবশেষে এক কেজি মিষ্টি এক কেজি দই কিনলাম। আর আপনাদেরও দাওয়াত দিলাম, আপনারা সবাই চলে আসবেন দই মিষ্টি খাওয়ার জন্য। আর আমার বন্ধুর নতুন বিবাহ করছে, যেহেতু বইয়ের ছবি দেখাতে পারতেছে না, সামনে দেখাবো আপনাদের। সকলে ভালো থাকবেন, আর আমার জন্য এবং আমার বন্ধুর জন্য আপনারা সকলে দোয়া করবেন। আগামীতে আরো সুন্দর ভিডিও যাতে আপনাদের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে গিয়ে করে আপনাদের মাঝে উপস্থাপন করতে পারি। সকলে পাশে থাকবেন, পাশে পাবেন। ধন্যবাদ।